দীর্ঘদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট নিয়ে কথা বলেছেন সাকিব আল হাসান। তিনি মুখ খুলেছেন মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে সাকিব আল হাসান লিখেন, রিয়াদ ভাই, আপনার পাশে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডই কথা বলে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, স্থিতিস্থাপকতা এবং ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে হেফাজত করুক এবং আপনার নতুন যাত্রায় আপনাকে পথ দেখার। উল্লেখ্য যে গতকাল Musfiqur রহিমের পর ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্ট ও টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছিলেন আগেই। অর্থাৎ এবার ওয়ানডে ক্রিকেটের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটের অধ্যায় শেষ হয়ে গেল উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটারের। এর আগে Musfiqur Rahim অবসর নিলেও সাকিব আল হাসান চুপ থেকেছিলেন। তবে মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নেওয়ার পর সাকিব আল হাসান তার কৃতজ্ঞতা প্রকাশ না করে থাকতে পারেননি। সত্যি মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের লিজেন্ড, বাংলাদেশ ক্রিকেটের একটি বড় অংশ।